নিম করোলি বাবার আশ্চর্য সব ভবিষ্যৎবাণী। অর্ধ শতাব্দী আগে যা যা বলে গিয়েছিলেন তা এখন অক্ষরে অক্ষরে মিলছে। মহাসমাধির পরে কাইঞ্চি ধামে তার একটি নিজের মন্দির হবে ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি। 1976 সালে তার কথা সত্যও হয়েছিল। 1900 সালে উত্তরপ্রদেশের ফিরোজাবাদে জন্ম নিম করোলি বাবার। মৃত্যু 1973 সালে। বাবা লক্ষণ দাস তথা নিম করোলি বাবা ভারতীয় আধ্যাত্মিকতায় এক আশ্চর্য ব্যক্তিত্ব। তার জীবনটা আশ্চর্য সব ঘটনায় ভরা। তিনি জীবনভর অদ্ভুত অদ্ভুত সব পূর্বাভাস দিয়ে গিয়েছেন, আর তা ম্যাজিকের মতো সত্য হয়েছে। কি কি বলে গিয়েছেন? কাইঞ্চি ধামে তার আশ্রম ছিল। মহাসমাধির পরে এই কাইঞ্চি ধামে তার নিজের মন্দির হবে ভবিষ্যৎবাণী করেছিলেন। 1976 সালে তার কথা সত্য হয়েছিল। নিম করোলি বাবা বলেছিলেন চৌধুরী চরণ সিং প্রধানমন্ত্রী হবে। নিম করোলি বাবা একবার তৎকালীন বনমন্ত্রী চৌধুরী চরণ সিংকে আশীর্বাদ করে বলেছিলেন, যাও, তুমি ভারতের প্রধানমন্ত্রী হবে। সত্যিই তাই ঘটেছিল। চৌধুরী চরণ সিং 1902 থেকে 1987 সাল পর্যন্ত ছিলেন একজন রাজনীতিবিদ, কৃষক নেতা, লেখক এবং স্বাধীনতা কর্মী। তিনি 1980 সালে সংক্ষিপ্ত সময়ের জন্য ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। গুটি বসন্ত নির্মূল হওয়া সম্পর্কে নিম করোলি বাবা আশ্চর্য ভবিষ্যৎবাণী করেছিলেন। মার্কিন চিকিৎসক ডক্টর ল্যারি ব্রিলিয়ান্ট এ বিষয়ে বাবার নির্দেশ চেয়েছিলেন। বাবা তাকে বলেছিলেন, তুমি গ্রামে গ্রামে গিয়ে টিকা দেবে। এ বিষয়ে প্রাথমিক সন্দেহ থাকা সত্ত্বেও ডক্টর ব্রিলিয়ান্ট বাবার পরামর্শ মেনে WHOর গুটি বসন্ত নির্মূল কর্মসূচিতে যোগ দেন এবং এই কর্মসূচির মাধ্যমেই একসময় গুটি বসন্ত সম্পূর্ণরূপে নির্মূল করা সম্ভব হয়েছিল। 1962 সালে গোটা দেশ চীন ভারত যুদ্ধ নিয়ে দারুণ উদ্বিগ্ন ছিল। এই যুদ্ধের সমাপ্তি নিয়ে নিম করোলি বাবার ভবিষ্যৎবাণী ছিল। রহস্যময় সাধক এবং আধ্যাত্মিক গুরু নিম করোলি বাবা 1962 সালে ভারত চীন যুদ্ধের সময় যখন ভারতের প্রচণ্ড দুর্দশা চলছে, বাবা এক আশ্চর্য ভবিষ্যৎবাণী করেছিলেন যা অনেককে অবাক করে দিয়েছিল। নিজের মহাসমাধি নিয়েও নিম করোলি বাবা আশ্চর্য কথা বলেছিলেন। মহাসমাধির আগের মাসগুলিতে তিনি প্রস্থানের স্পষ্ট ইঙ্গিত দেন। তিনি তার অনেক ভক্তকেই তার অনুপস্থিতির জন্য প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছিলেন, যদিও সেই সময় তারা তার কথার গুরুত্ব বুঝতে পারেননি। 1973 সালের 11ই সেপ্টেম্বর নিম করোলি বাবা বৃন্দাবনে তার নশ্বর দেহ ত্যাগ করেন। তিনি এই ধারণাটিকে আরও দৃঢ় করে তুলেছিলেন যে একজন সাধক মারা যান না, কেবল অস্তিত্বের রূপান্তর ঘটে।